বন্ধুরা, আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আলোচনা করবো স্ট্যাটিন নিয়ে। এই স্ট্যাটিন কি বলার আগে একটা কথা বলে নিই। স্ট্যাটিন হলো Hypolipidemic যে ড্রাগ রয়েছে, এই ড্রাগের আন্ডারে একটা ভাগ। স্ট্যাটিন হলো এমন এক ধরনের ওষুধ যা রক্তে থাকা খারাপ কোলেস্টেরল অর্থাৎ LDL কোলেস্টেরলটা কমাতে ব্যবহৃত হয়। এগুলো মূলত হৃদরোগ, হার্ট অ্যাটাক, স্ট্রোক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্ট্যাটিন কীভাবে কাজ করে? স্ট্যাটিন আমাদের লিভারে কাজ করে। লিভারে একটি এনজাইম আছে যেটা HMG co enzyme reductase নামে পরিচিত। এই এনজাইম কোলেস্টেরল তৈরি করতে সাহায্য করে। স্ট্যাটিন এই এনজাইমকে ব্লক করে, ফলে লিভারে কোলেস্টেরল তৈরি কমে যায়, রক্ত থেকে LDL বেশি করে লিভার টেনে নেয়, LDL কমে, কিছুটা ট্রাইগ্লাইসারাইড বলে যে রয়েছে লিপিড রয়েছে সেটাকে কমিয়ে দেয়, অর্থাৎ ভালো কোলেস্টেরল সামান্য বাড়ে। এবারে আমরা জেনে নেব স্ট্যাটিন গ্রুপের ওষুধের নাম। স্ট্যাটিন গ্রুপের ওষুধের নাম যেগুলো সাধারণত ব্যবহৃত হয়, অ্যাটোরভাস্টাটিন, রোসুভাস্টাটিন, তারপরে সিমভাস্টাটিন, প্যারাভাস্টাটিন, লোভাভাস্টাটিন, ফ্লুভাস্টাটিন, পিটাভাস্টাটিন। এর মধ্যে অ্যাটোরভাস্টাটিন ও রোসুভাস্টাটিন সব থেকে শক্তিশালী এবং এগুলো বেশি ব্যবহৃত হয়ে থাকে। এটাকে বলা হয় হাই ইন্টেন্সিটি স্ট্যাটিন। স্ট্যাটিন কখন ব্যবহার করা হয়? স্ট্যাটিন দেওয়া হয় যখন LDL cholesterol বেশি, হার্ট অ্যাটাক বা স্ট্রোক হয়েছে, ডায়াবেটিস রোগী বিশেষ করে 40-এর উপর যারা, রক্তনালী ব্লক আছে, তারপর উচ্চ ঝুঁকির রোগী অর্থাৎ হাইপার টেনশন, স্মোকিং ইত্যাদি আরও অনেক অনেক ধরনের উচ্চ ঝুঁকি সম্পন্ন রোগী যারা রয়েছে। স্ট্যাটিনের উপকারিতা: LDL cholesterol কমায়, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়, স্ট্রোক প্রতিরোধ করে, রক্তনালীর ভিতরে প্রদাহ কমায়, তারপর প্লাক স্থিতিশীল করে। স্ট্যাটিনের পার্শ্ব প্রতিক্রিয়া সব রোগীর হয় না, তবে হতে পারে। সাধারণ যে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হয়, পেশিতে ব্যথা বা দুর্বলতা, মাথা ব্যথা, গ্যাস, বদহজম, বমি বমি ভাব, এইগুলো হচ্ছে স্ট্যাটিনের পার্শ্ব প্রতিক্রিয়া। তবে এই স্ট্যাটিনের পার্শ্ব প্রতিক্রিয়া খুব একটা নেই। তবে আমরা এই যে স্ট্যাটিন শুরু করব বা শেষ করব বা বন্ধ করব, যে শেষ করব বলতে বন্ধ করব, স্ট্যাটিন বন্ধ করব বা চালু করব, যেটাই করব যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে করব। কেউ আপনারা নিজে যে কোলেস্টেরল বেশি বলে স্ট্যাটিন চালু করবেন না, স্ট্যাটিন চালু বা বন্ধ সব কিছু ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা করবেন। তো এই বলে আমি আজকের ভিডিও শেষ করব। এর পরবর্তীতে অন্য কোনো একটা ভিডিওতে আপনাদের সম্মুখে উপস্থিত হব। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।